বন্ধুরা, এতক্ষণ মাগুরা সদর উপজেলার চাউলিয়া ইউনিয়নের যে ঘোড়ানাচ গ্রামে যে লাঠি খেলা দেখলেন এবং বিভিন্ন জায়গা থেকে আগত যে লাঠি শিল্পী, যাদেরকে যারা লাঠি খেলে, আমরা এই Soptok Media র ভাষায় তাদেরকে আমরা বলছি লাঠি শিল্পী। এই লাঠি শিল্পীদের যে নৈপুণ্য আমরা দেখলাম, এই লাঠি শিল্পীদের এক জায়গায় করার যিনি আয়োজকদের একজন অন্যতম আয়োজক এবং যার নামে দেখছেন যে সর্দার জাহিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, বুঝতেই পারছেন তিনি একজন সমাজসেবক এবং তিনি এখানে একজন পরিচিত মুখ। আমরা তার কাছে এসেছি এবং এই লাঠি খেলার, এই ঘোড়ানাচ গ্রামের যে লাঠি খেলা, এই লাঠি খেলার ইতিবৃত্ত আমরা জানবো। তো জাহিদ ভাই, এই যে ঘোড়ানাচ গ্রামে লাঠি খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, এর সূচনা হয়েছিল কত সালে?
লাঠি খেলাটা মূলত শুরু হয় আমার দাদার বাবা আব্দুল সর্দার থেকে। ওনার মূলত বাড়ি পুকুরিয়া, আলুকদিয়া পুকুরিয়া বাড়ি। সেখান থেকে লাঠি খেলাটা প্রবক্ত। পরবর্তীতে আমার পরিবার পরিজন, আমার দাদা এখানে আসেন, সেই সূত্র ধরে আমার দাদার কাল থেকে এখানে পর্যায়ক্রমে খেলা আসছে এবং এই খেলাটা আমরা বংশীয়ভাবে দীর্ঘদিন ধরে ধারণ করি, লালন করি, পালন করি। লাঠি খেলাটা মূলত প্রবক্তাই আমাদের পরিবার এবং আমাদের পরিবার পুকুরিয়া থেকে এই খেলাটা প্রবক্তা করে এই পর্যন্ত ধারাবাহিকভাবে চলে আসছে এবং তারই অংশবিশেষ আজকের এটা। আমাদের লাঠি খেলাটা প্রায় বিলুপ্তর পথে, কেননা যে লাঠি খেলাটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় থেকেই এই লাঠি খেলাটা প্রচলন হয়ে আসছে। ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমাদের বংশের লোকজন আলোকদিয়ার পীর সাহেবের বাড়ি থেকে তা ব্রিটিশদের বিতাড়িত করার যে নীল নকশা করেছিল বা তাদেরকে বিতাড়িত করেছিল এই লাঠির মাধ্যমে, সেখান থেকে মূলত এই লাঠি খেলাটা দীর্ঘদিন ধরে পর্যায়ক্রমে চলে আসছে। তার ধারাবাহিকতায় গ্রাম বাংলার ঐতিহ্য হিসাবে এই লাঠি খেলাটা এবছরও আমাদের এই ঘোড়ানাচ সর্দার জাহিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হলো।
আচ্ছা, আলোকদিয়া পুকুরিয়া গ্রামে যে লাঠি খেলাটির উৎপত্তি হয়েছিল, আজ থেকে কত প্রজন্ম আগে হবে এটা?
এটাকে আমি আজকে পঞ্চম প্রজন্ম।
আপনি আপনি পঞ্চম প্রজন্ম, তার মানে পঞ্চম প্রজন্ম হিসেব করলে কত বছর ধরে মাগুরায় লাঠি খেলা অনুষ্ঠিত হচ্ছে?
আমার দাদার বাবা আব্দুল সর্দার,
তার মানে দুইশো বছরেরও বেশি হবে।
দুইশো বছরের বেশি, কারণ ব্রিটিশ খেদাও আন্দোলনে আমরা এই লাঠির মাধ্যমে আমার পূর্বপুরুষ মাগুরায় এটাকে আন্দোলনে সম্পৃক্ত হয় এবং আন্দোলন বেগবান করে এবং এবং এক পর্যায়ে ব্রিটিশরা তাদের কাছে পরাস্ত হয়।
দুই এই মাঠে, এই যে ঘোড়ানাচ মাঠে, এই ঘোড়ানাচ মাঠে কত বছর ধরে এখানে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে? তার মানে আপনি আপনার দাদার বাবার কথা বলেছেন, এই দাদার বাবা থেকে শুরু করলে আপনার সঠিক সময়টা জানতে চাই যে যা দাদার চতুর্থ পুরুষ আপনি,
ঘোড়া ঘোড়া নাচ আমি এই ইসের, হ্যাঁ আমার দাদা চতুর্থ
চতুর্থ পুরুষ, তাহলে চতুর্থ পুরুষ হলে এখানে প্রায় দেড়শো বছর হবে।
না, এখানে দেড়শো বছর না, এখানে আহ আশি বছর মতো হবে। এর আগে পুকুরিয়াতে ছিল।
আচ্ছা, আগে পুকুরিয়াতে ছিল। এই যে ঘোড়ানাচ গ্রামে লাঠি খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, এই এই এলাকার কতটি গ্রাম এখানে সংশ্লিষ্ট রয়েছে?
এই এলাকার দশটি অধিক গ্রাম এখানে সরাসরি সম্পৃক্ত। আর তাছাড়া দর্শক হিসাবে জগদাল, চাউলিয়া, শত্রুজিৎপুর বিভিন্ন ইউনিয়নের লোকজন বা জেলার লোকজন এখানে
এই যে এই এই যে দশটি গ্রামের কথাই বললেন, এই দশটি গ্রামে কি এই চাউলিয়া ইউনিয়নের নাকি
না, পার্শ্ববর্তী আছে জগদাল, চাউলিয়া, শত্রুজিৎপুর, শত্রুজিৎপুর আছে।
জগদল এবং চাউলিয়া ইউনিয়নের দশটা দশটা গ্রাম?
আচ্ছা, এই বছর যে আয়োজন হচ্ছে এটা কি ধারাবাহিক আয়োজন নাকি কোনো বিরতি ছিল?
মাঝে বিরতি ছিল।
কত বছর বিরতি ছিল?
আমরা আমরা সর্বশেষ আমরা প্রায় ষোলো সতেরো বছর আঠারো বছরের মতো পরে
আঠারো বছর আপনারা এই লাঠি খেলাটি আয়োজন করতে পারেননি। তো এই আঠারো বছর পরে আবার দুই হাজার চব্বিশে নতুনভাবে আয়োজন করেছেন। এই আয়োজনে আপনারা কারা কারা, এই আয়োজকদের ভিতরে মানে উল্লেখযোগ্য নামগুলো যদি একটু বলতেন।
আমরা এই আয়োজনটা মূলত করছি সর্দার ফাউন্ডেশন, আমাদের একটা পারিবারিক ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনের সৌজন্যে আমরা এই খেলাটার আয়োজন করেছি এবং আমাদের পরিবার তথা আমাদের এলাকাবাসী সবাই সার্বিক সহযোগিতা করেছেন, সেটা দিয়েই আমরা এই খেলা আজকে উপভোগ করেছি।
আচ্ছা, এই খেলায় কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছে?
আজকের এই খেলায় মোট দশটার অধিক দল অংশগ্রহণ করে।
দশটার অধিক। মানে এই দশটার অধিক যে দল,
এটা ঢাকা মাগুরা আছে, মাগুরার বাইরেও অন্য ঝিনাইদহ থেকে আসছে, বিভিন্ন জায়গা জায়গা থেকে।
মানে এটা তো আজকে, আবার শুনেছি যে গতকালও এই খেলা হয়েছিল,
না, গতকাল হাডুডু খেলা ছিল আমাদের, চার দলের হাডুডু খেলা ছিল।
হাডুডু খেলা। তার মানে আপনারা হাডুডু খেলারও আয়োজন করে থাকেন।
আমরা দিনব্যাপী হ্যাঁ হাডুডু খেলা করতাম। পনেরো ষোলো পনেরো তারিখ এবং ষোলো তারিখ দুই দিন ব্যাপী খেলা অনুষ্ঠিত হয়।
আচ্ছা, উল্লেখযোগ্য নামগুলো জিজ্ঞেস করছিলাম যে এই আয়োজনে আপনার সাথে আরো কে কে ছিল, কারা কারা?
আমাদের মূলত একটা ফাউন্ডেশন আছে, আমরা ফাউন্ডেশনের সর্দার ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় করছি। এই ফাউন্ডেশনে আমাদের পরিবারের সবাই আছে, আর এর সাথে আমাদের এলাকাবাসী সবাই সহযোগিতা করেছে।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আপনাদের আয়োজন সফল হোক এবং এই আয়োজন আরো দীর্ঘ হোক এবং বহু বছর ধরে বাংলাদেশের মানুষ উৎসব প্রিয়, সেই উৎসব নিয়ে বেঁচে থাক এবং চাউলিয়া ইউনিয়ন এবং জগদল ইউনিয়নের মানুষ লাঠি খেলা এবং এই যে হাডুডু খেলা, বিভিন্ন খেলার ভেতরে মানুষ যে বেঁচে আছে, আমরা এই আনন্দটি বাঁচিয়ে রাখতে চাই। আমরা এই সমাবেশ দেখতে চাই প্রতি বছর। আমরা এই আয়োজনের সাথে আমার আমরা একাত্মতা ঘোষণা করছি এই এলাকার মানুষের পক্ষ থেকে এবং আমাদের Soptok Media র পক্ষ থেকে এবং বিভিন্ন যে মিডিয়া আছে আমাদের সবার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ, আপনারা এই খেলায় এসেছেন, উপভোগ করেছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন। পাশাপাশি আমি মনে করি যে আগামী দিনে এই খেলার মাঝ দিয়ে লাঠি খেলা, হাডুডু খেলা বা অন্যান্য যে সমস্ত গ্রাম বাংলার ঐতিহ্য খেলা আছে, এর মাঝ দিয়ে আমাদের যে যুবক ছেলেরা আছে তারা বিপদগামিতা থেকে রক্ষা পাবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
এই মহড়া চলছে, খেলা হিসেবে নেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবিকেও এইভাবে মহড়া চলছে।
আর ওদিকে।
চারশো।